আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই এবং বোনেরা, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা আসছি সাভারের হেমায়েতপুরে আমাদের একজন উদ্যোক্তা, যাকে আজকে আমরা দেশীয় প্রযুক্তির স্যানিটারি ন্যাপকিন প্যাড তৈরির মেশিন সেটআপ দিয়েছি এবং আজকে আমরা তার কারখানাতে আসছি, তাকে একটা ট্রেনিং দিলাম কিভাবে এই ন্যাপকিন তৈরি করতে হবে। তো আমরা আমাদের উদ্যোক্তা ভাইয়ের সাথে একটু কথা বলবো যে আসলে এই ব্যবসাটা সে কিভাবে শুরু করলো বা কোন থিম থেকে আসলে এই ব্যবসাটা শুরু করা, এই বিষয় সম্বন্ধে আমরা আপনাদের কাছ থেকে বিস্তারিত ইনফরমেশন জানাবো। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
তো আসলে আপনার একটু পরিচয়টা একটু দিবেন আমাদের।
হ্যাঁ, আমার মোহাম্মদ Hafizur Rahman হাবিব, পাবে কি সাভার হেমায়তপুর।
আচ্ছা, তো আপনি এই যে স্যানিটারি ন্যাপকিন প্যাড নিয়ে এই প্রজেক্টটা করলেন বা একটা ছোট্ট কারখানা স্থাপন করলেন, আজকে আমরা আপনার বাসায় আসছি, আপনাকে ট্রেনিং করালাম। তো এই যে স্যানিটারি ন্যাপকিন প্যাড নিয়ে বিজনেস করার আসলে আপনার কারণ কি? অনেক ব্যবসা তো ছিল, সেটা বাদ দিয়ে আসলে এই স্যানিটারি ন্যাপকিন প্যাড নিয়ে কেন ব্যবসা করছেন?
আমার ব্যবসা করার উদ্দেশ্য যে আমি নিজে কিছু করব, প্লাস আমি যাতে দুই চার পাঁচজন লোকের কর্মসংস্থান করতে পারি, সেই পরিপ্রেক্ষিতেই স্যানিটারি ন্যাপকিন ব্যবসাটা আমি চয়েস করছি।
আচ্ছা, তো ওনার কিন্তু আসলে আমরা যেটা বুঝলাম যে তার নিজের কর্মসংস্থানের পাশাপাশি, যেমন ভাই আপনি আগে কিসে জব করতেন?
আমি লেদারের সেক্টরে ছিলাম, প্লাস আমার কাপড়ের ব্যবসা ছিল। সব কিছু বাদ দিয়ে আমি এই স্যানিটারি ব্যবসাটাই আমার পছন্দ, সেই অনুপাতে আমি স্যানিটারি ন্যাপকিন নিয়ে কাজ করতে চাচ্ছি,
আচ্ছা, তো উনি কিন্তু একটাতে একটা জব করতেন, পাশাপাশি ব্যবসা ছিল। তো সেইখান থেকে এই স্যানিটারি ন্যাপকিন তার কাছে মনে হয়েছে যে আসলে এই ন্যাপকিন নিয়ে কাজ করা যায়, নিজের কর্মসংস্থানের পাশাপাশি এই অঞ্চলের যারা অবহেলিত নারী আছে তাদের একটা কর্মসংস্থান তৈরি হবে, সেটার উদ্দেশ্যে কিন্তু স্যানিটারি ন্যাপকিন প্যাড তৈরি কারখানা স্থাপন করে।
স্থাপন করছি।
আচ্ছা, আপনি যে স্যানিটারি ন্যাপকিন প্যাড ব্যবসায় আসলেন, আসলে কিভাবে এটা আপনার কাছে মনে হলো যে এটা আসলে করা দরকার, বা কিভাবে আপনি এটাতে আসলেন, বা আমাদের সাথে আপনার কিভাবে কন্ট্যাক্টটা হলো সেটা যদি একটু দর্শককে জানাতেন।
আমি বেশ কিছুদিন ধরে যে ইউটিউবে চ্যানেলগুলো দেখছি, বিভিন্ন ব্যবসার আইডিয়া নেওয়ার পর থেকে তখন স্যানিটারি ন্যাপকিনের উপরেই আমার মন স্থির করে ব্যবসাটা শুরু করতে চাচ্ছি।
জি, তারপরে এই যে আমাদের সাথে আপনার কিভাবে যোগাযোগ হলো?
আপনার সাথে ইউটিউবের নাম্বারটা পাইছিলাম, পাওয়ার পরে আপনাকে ফোন দিয়েছি কবে আসবো বা কী আসে বিষয়। তারপরে আপনার সাথে কথা বলার পরে একদিন অফিসে গেলাম, অফিসে যেয়ে কথাবার্তা বলার পরে আপনাদের প্রতি আমার খুব আকৃষ্ট হই।
আচ্ছা, তো উনি কিন্তু শুরুতে যখন আমার সাথে কথা হয়েছিল, তারপরে অফিসে আসতে বলি আপনাকে যে আসলে দেখা যায় যে অনেকে ফোন দেন, তো ফোনে ফোনে তো আসলে সমস্ত কথা ক্লিয়ার বোঝানো পসিবল হয় না। তো আমার অফিসে আসার পরে আমি স্যাম্পল ট্যাম্পল দেখাই মোটামুটি একটা প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত ধারণা দিয়েছিলাম, এবং তারপরে সে মোটামুটি ওইটা একটা ধারণা করে এখান থেকে নিয়ে বাসায় এসে বাসার ফ্যামিলি যারা আছে তাদের সাথে বিষয়টা ডিসকাস করে তারপরে আপনি আপনার বড় ছেলে যে আছে তাকে সাথে নিয়ে আমার অফিসে যান। তো অফিসে যাওয়ার পরে তারপরে কিন্তু ওই দিন মোটামুটি সে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করে দিয়ে আসেন।
হুম হুম।
ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করে দিয়ে আসার পরে আমরা একটা সময় যায় মাঝখানে যে আমরা মোটামুটি উনি ওনার যে ঘরটা আছে এইটা হচ্ছে ঠিকঠাক করে এরপরে আমাদের এখানে গিয়ে মেশিন সেট আপটা নিয়ে আসে। এবং আজকে আমরা ওনার এই ফ্যাক্টরিতে আসছি এবং এখানে আমরা টোটাল সেট আপটা দেখাই দিলাম কিভাবে তৈরি করতে হবে, তারপর একটা ট্রেনিং করাইছি। এই যে আমরা আপনাকে যে কথাগুলো বলেছিলাম যে আমাদের প্যাকেজ সম্পর্কে এবং আমরা কি কি মেশিন দিব, কি কি কাঁচামাল দিব, আমরা ট্রেনিং করাবো, যে আমরা যে কথাগুলো বলেছি এগুলা কথা এবং কাজের সাথে আপনার মিল পাইছেন কিনা বা আমাদের সম্পর্কে আপনার কোনো অভিমত আছে কিনা?
আপনাদের সাথে আমার আলাপ আলোচনার পরে টাকা পয়সা ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করি, তারপরে বাদবাকি টাকা দিয়ে মেশিনপত্র সব কিছু আমাদের আপনাদের কথা মোটামুটি ভালো লাগছে। প্লাস কথাবার্তার ক্ষেত্রে কোনো কিছুতেই কোনো তারতম্য হয় নাই, ঠিক টাইম মতোই।
মানে আমরা আমরা আপনাকে যে মেশিনগুলো দিতে চেয়েছিলাম সবগুলো ঠিকঠাক পাইছেন, কাঁচামাল যেগুলো দিতে চেয়েছিলাম?
হুম, সবগুলো মেশিনে মোটামুটি বুঝে পাইছি আপনার। হ্যাঁ, কাঁচামাল, মেশিন প্লাস ট্রেনিং সব ক্ষেত্রে আপনাদের খুব ভালো লাগছে, আমি খুশি।
জি, আসলে আমরা কথা দিয়েছিলাম যে আমরা মেশিন সেট আপ দেওয়ার পরে আমরা তাকে একটা ট্রেনিং করাবো, আমরা কিন্তু যথারীতি চলে আসছি, ঠিক আছে?
হুম, যথারীতি চলে আসছেন, খুবই ভালো লাগছে আপনাদের ব্যবহার, কথাবার্তা সব কিছুই খুবই।
আমরা যে সময়টা আসছি তো সব কিছু আসলে মোটামুটি আমরা চেষ্টা করি, যেহেতু ব্যবসা এটা আসলে কমিটমেন্টের উপরে ডিপেন্ড করে।
ব্যবসা, হ্যাঁ হ্যাঁ,
যেমন ব্যবসাটা কিন্তু এরকম না যে আজকে আমরা আপনাকে দিয়ে দিলাম শেষ, কারণ এই ব্যবসাটা আপনি যতদিন করবেন আমাদের সাপোর্টটা কিন্তু আপনার সাথে ততদিন থাকবে। আপনার র মেটেরিয়ালস বলেন, আপনার মার্কেটিং পলিসি বলেন, সব কিছু মিলে আমাদের হেল্পটা থাকবে।
ইনশাল্লাহ।
এই জন্য আমরা মনে করি আসলে ব্যবসা শুধু ব্যবসা না, ব্যবসা মানে হচ্ছে একটা সম্পর্ক।
সম্পর্ক, কমিটমেন্ট ঠিক থাকলে ব্যবসা আজীবন করা যাবে।
যেমন আজকে আসছি ভাইয়ের কাছে আসছি, আমাদের যে কমিটমেন্ট আছে আমরা পালন করেছি, ভাইয়ের কাছে আসছি, খুবই আন্তরিক, ভাইয়ের বাসায় আসলাম, একসাথে দুপুরে লাঞ্চ করলাম, তো সব মিলে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আমাদের আমরাও চাই যে আপনি একজন সফল উদ্যোক্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন, এই জন্য আমাদের পক্ষ থেকে যতটুকু হেল্প প্রয়োজন ইনশাল্লাহ থাকবে।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ।
পাশাপাশি আপনি আপনার এলাকার যে দুস্থ যারা আছে তাদের একটা কর্মসংস্থান তৈরি করেন এবং আপনি মার্কেটে ছড়িয়ে দেন, সেই প্রত্যাশা থাকবে। তো প্রিয় ভাইরা, যারা এই ধরনের Sanitary Napkin pad নিয়ে কাজ করতে চাচ্ছেন, যারা Sanitary Napkin pad তৈরি ফ্যাক্টরি করতে যাচ্ছেন, তো এই ধরনের একটা সেট আপ করতে চাইলে আপনার যদি মোটামুটি এই যে এখানে যেরকম দেখতেছেন যে একটা রুম দেখেন, যে এখানে যে একটা ক্যাপাসিটি রুম আছে, এরকম একটা রুম যদি আপনি করতে পারেন, ঠিক আছে, এটা এরকম একটা সাইজের রুমের মধ্যে কিন্তু আপনার টোটাল মেশিন সেট আপটা করতে পারবেন। চাইলে নিজের বাসাতেই করতে পারবেন। ভাই যেটা করেছে, যে এই পাশে দেখেন, ওইটা কিন্তু ওনার বাসা, এই পাশে একটু দেখান, এইটা কিন্তু ওনার বাসা, বাসার মধ্যেই এই পাশে একটু জায়গা ছিল, সেখানে মোটামুটি সেট করে সে কিন্তু একটা জায়গা করেছে। ফ্লোরগুলো যদি দেখেন যে ফ্লোরটা পাকা ছিল, তারপর কার্পেটিং করে এখানে টেবিল সুন্দর বড় বড় টেবিলগুলো করে নিয়ে লাইটিং লাইটের সেট আপগুলো সুন্দর করে নিয়ে এখানে কিন্তু সে একটা ফ্যাক্টরি স্থাপন করছে, এটা নিজস্ব বাসাতেই। তো যারা নিজের বাসাতেই ছোট্ট পরিসরে প্রাথমিকভাবে শুরু করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে মেশিন সেট আপ নিয়ে আপনি আপনার জেলায় কাজ করতে পারেন এবং নিজেকে একজন সফল উদ্যোক্তা হিসাবে গড়ে তুলতে পারেন। তো যারা এই ধরনের প্রোডাক্ট নিয়ে বা মেশিন সেট আপ নিয়ে কাজ করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের অফিসে আসবেন। আপনাদের এই সম্পর্কে আরও কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিয়ে আমাদের সাথে কথা বলতে পারেন এবং আপনি নিজেকে একজন সফল উদ্যোক্তা হিসেবে গড়ে আপনি দেশ এবং জাতির কল্যাণে নিজেকে ভূমিকা পালন করতে পারেন এবং সেই সাথে নিজের কর্মসংস্থানের পাশাপাশি মানুষের কর্মসংস্থান তৈরি করতে পারেন। কারণ এই প্রোডাক্টটা এমন একটা প্রোডাক্ট যেটা কিন্তু আসলে পচবে না বা গলে যাবে, নষ্ট হবে না।
পচবে না, গলবে না,
শুধু আপনাকে একটা হচ্ছে যে প্রোডাকশনের লাইনটা আপনাকে ঠিক রাখতে হবে এবং মার্কেটিং যেটা আছে এটা আপনাকে প্রপারলি করতে হবে, তাহলে আশা করা যায় যে আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন।
ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন ইনশাল্লাহ।
ওকে,
আমরা প্রত্যাশা করি যে আপনি ভালো মতো চালান এবং আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ হেল্প থাকবে।
অবশ্যই অবশ্যই, ওকে, জি, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
মোহাম্মদ Hafizur Rahman হামিদ।